Koyel's ডায়েরির আরেকটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো আর আমিও ভালোই আছি। প্রথমেই আমি বলি, ভিডিওটা একদমই ছোট, চার মিনিটের ভিডিও হয়তো। ভেবেছিলাম রিসেপশনের ভিডিও আমি কিছুই করব না, কারণ আমি অনেকটাই ব্যস্ত ছিলাম বলে ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। তো ভাবলাম যেটুকুটা ক্লিপ নিয়েছি সেটা দিয়ে একটা ভিডিও করে রাখি, সেটাই আমার কাছে মেমোরিজ হয়ে থাকবে। তো আমার কাছে যেহেতু ক্লিপস ছিল না, তো প্রথমে আমি কী দিয়ে শুরু করব বুঝতে না পেরে আমি আমার মেকআপের বিফোর আফটার একটা মেকআপের লুক দিয়েছি। তোমরা আমাকে জানিও আমাকে মেকআপ করে কেমন লাগছে। মেকআপটা যদিও আমি নিজেই করেছি। তো চলো আজকের ভিডিওটা তবে শুরুই করি। আমাদের এখান থেকে যাওয়ার জন্য মামা বড় একটা বাস করেছিল। বাস করার কিন্তু কোনো দরকার ছিল না, পায়ে হেঁটেই যাওয়া যেত, কারণ ছেলের বাড়ি ছিল অনেকটাই কাছে। যথারীতি আমরা সকলে বাসে উঠে গেছি। আমার তো এটা দেখে মনে হচ্ছিল পিকনিক পিকনিক মনে হচ্ছিল নিজেকে, যে মনে হচ্ছে কোথাও পিকনিকে যাচ্ছি। তারপর নিজেকে রিয়েলাইজ করলাম, না কোয়েল, তুই এটা বিয়ে বাড়িতে এসেছিস, তাও আবার বোনের রিসেপশন পার্টিতে। তো আসা মাত্রই প্যান্ডেল দেখে তো আমি খুবই খুশি হয়ে গেলাম, কারণ আমি রিলস করতে ভালোবাসি, আগেই বলেছি। তো দেখলাম যে এখানে খুব সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছিল। মামার প্যান্ডেলটাও ভালো হয়েছিল, এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এসেই গানু ভাইয়াকে প্রণাম করে নিলাম। তারপর এক সাইডে খাওয়া দাওয়া চলছিল, তারপর অর্কেস্ট্রারও করা হয়েছিল। এখানে এসে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম, তারপর বোনদের সাথে দেখাও করেছি। ওটা তোমাদের সাথে শেয়ার করব পরে, জানি না ভিডিওটা নিয়েছি কি না, আগে তো আমি বলে বসলাম। তারপর আমরা উপরে চলে এসেছিলাম, যেখানে আমাদের বসার ব্যবস্থা করা হয়েছিল। উপর থেকে নিচটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে চারিদিকটা, সত্যি অপূর্ব। উপরে সকলে আমরা টিফিন করে নিয়েছিলাম, আর তারপর ভাইকে বলছিলাম চল এবার নিচে গিয়ে ছবি টবি তুলি। আর এখন তো বেশিরভাগই বিয়েবাড়িতেই শুরু হয়ে গেছে অর্কেস্ট্রা আনা, বেশ ভালোই লাগে, সবাই মিলে নাচ গান হয়। তারপর আমরা নিচে চলে এসেছিলাম, সব ভাই মিলে সবাই মিলে এখানে আমরা স্টলে যে সমস্ত খাবার করা হয়েছিল সেগুলোই খাচ্ছিলাম। প্রথমে ভাই আমি সবাই নিয়ে নিলাম পাকোড়া। তারপর এখানে দেখি নববধূ এবং বর দুজনে মিলে এখানে নাচ করছে এবং সকলেই নাচ করছিল, আমরা দূর থেকে দেখছিলাম এবং আমি ভিডিও করছিলাম। শুনলাম ওদের নাকি অনেক দিনের প্রেম, অনেক দিনের ভালোবাসা, আর সেইখান থেকে এটা তো একটা আনন্দের বিষয়, ওদের দুজনের মধ্যে তো আরও আনন্দ হচ্ছে যে এতদিনের ভালোবাসা পূর্ণতা পেল। তো এখানে সবাই নাচ করছিল দেখে ভালো লাগছিল। তা রিসেপশনের দিন আমি ঠিকমতোভাবে ভিডিও করতে পারিনি, জানি না কেন, খুব ব্যস্ত ছিলাম, প্রত্যেকটা ক্লিপ নেওয়া হচ্ছিল না, আবার ফোনে চার্জও ছিল না। এই করে করে ছোট ছোট কয়েকটা ক্লিপস নিয়েছি, সেটা দিয়েই আমি ভাবলাম যে না থাক, সবই ভিডিও যখন দিলাম রিসেপশনে কেন ভিডিও দেবো না। তারপরে ওখানে নাচ গান দেখছিলাম, দেখতে দেখতে চলে আসলাম খাবারের টেবিলে। বাবা, মাসি, ভাই সকলে বসে পড়েছি, আর আগের ব্যাচে অনেকে খেয়েছিল। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমি এখানে একটু র্যাম্প শো করছিলাম আর কি। আমার তো এই সমস্ত জিনিস খুব ভালো লাগে, রিলস করা, হ্যানা ত্যানা ভালো লাগে। তো ভাইকে বললাম একটু আমাকে রিলস করে দে। তারপরে এইটা এটা হচ্ছে খাবারের মেনু। মেনুটা দেখে মনে হচ্ছিলো আইফোন হাতে নিয়ে বসে আছি। তো খাবারে বেশ ভালোই খাওয়া দাওয়া জমজমাটি ছিল যাকে বলে। তো তারপর এখানে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাইরে চলে এসেছি। তারপরে দেখি আমার ফেভারিট মিষ্টি পানের স্টল বসিয়েছে। একটা করে সবাই এখানে পান নিয়ে নিলাম, খাইকে পান বানারসওয়ালা। চলো আমার ক্লিপ শেষ, আর এখানে বলার মতো কিছু নেই, দেখানোর মতো কিছু নেই। তো আশা করি তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমি জানি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে ভালোবাসা দিও। অবশ্যই ভিডিও দেখার সময় একটা লাইক কিন্তু তোমরা দিও। আমার কমেন্টস বেশি আসছে, লাইক কম।